এই যে এই যে দেখেন, এই যে এখানে কিন্তু পানি লাগতেছে না।
এই যে দেখেন কচু পাতার মতো পানি কিনে আসলেন এই গরমে ভাই।
এই গরমে নিয়ে আসলাম আমাদের গত বছরে, তো তারই জন্য নিয়ে আসছি।
তো এটার কাজটা কি, মূলত কাজটা কি?
আপনার যে কোনো সানব্লকের কাজ হচ্ছে আপনার ঘামে ধুয়ে যায়, এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটার প্রুফ একটা সানব্লক।
থেকে তৈরি।
আমি ভিডিওতে
এটা কিন্তু শুধু sunblock cream না, এটা কিন্তু তিনটা কাজ। একটা হলো সান।
জি আসসালামু আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি নিয়ে আসলেন এই গরমে ভাই?
এই গরমে নিয়ে আসলাম আমাদের গত বছরের সবচেয়ে ভাইরাল এবং হাইপিং প্রোডাক্ট, যেহেতু আবার আমাদের এখন বৈশাখ মাস চলতেছে, তো বৈশাখের তাপদাহের কারণে আমার আপু এবং ভাইদের জন্য যারা অতি যারা প্রতিনিয়ত স্কুল কলেজ বা আপনার বিভিন্ন কর্মজীবনের জন্য কাজের জন্য বাসা থেকে বের হন স্পেশালি, তো নর্মালি আমরা তো সবাই হাত আর মুখ ঢাইকা ঢাইকা চলতে পারি না, তো স্পেশালি ওই আমাদের যেই অংশগুলো শরীরের আপনার রোদে লাগে তো ওইগুলো কিন্তু কালো হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনার আমাদের যতটুকু যারা হাতা হাতা কাটা জামা পরি বা হাতা কাটা গেঞ্জি বা টি শার্ট পরি, তো তাদের কিন্তু এই অংশটা কালো হয়ে যায় বা ফেসটা কালো হয়ে যায়। তো স্পেশালি আমাদের আজকে একটা স্পেশাল যেটা হচ্ছে চামেলি চামেলি এসেন্সের সানব্লক, যেটা আপনার অনলাইনে প্রচুর ভাইরাল। আমরা বিগত গত বছর আলহামদুলিল্লাহ এটা প্রচুর কাস্টমার রেসপন্স পাইছি আমাদের এই চ্যানেল থেকে। তো এই বছরে তারই তারই ধারাবাহিকতা প্রাইসটা একটু রিজনেবল করে প্রোডাক্টটা আবার একটু ডিফারেন্ট করে আগে থেকে একটু উন্নত মানের, যাতে এটা আগের থেকে বেশি কাজ করে। এটা কিন্তু এটা এমনিতেই এসপিএস ফিফটি আছে, তো ন্যাচারালি আমাদের বাংলাদেশের কিন্তু তাপমাত্রা এতটুকু যায় না, তো এসপিএস ফিফটি পর্যন্ত দরকার হয় না।
আচ্ছা
তারপর আমরা এসপিএস ফিফটিটা হচ্ছে একটা এক্সট্রা অ্যাডভান্টেজ। অনেকে আপনার রান্না করে, তাদের জন্য আপনার রান্না করতে গেলে আগুনের তাপটা কিন্তু এসপিএস ফিফটির বেশি যায়, তো সেক্ষেত্রে রান্না বান্না করতে গেলে আপুদের জন্য স্পেশালি এটা দরকার।
আচ্ছা, ওকে
আর এখন তো তাপমাত্রার কোনো ঠিক নেই, কোনো সময় এই তিরিশ, এই পঁয়ত্রিশ, এই চল্লিশ, তো হঠাৎ করে এরকম বাইরে যায়, তো সেই জন্য একটু অ্যাডভান্টেজে থাকা ভালো আলহামদুলিল্লাহ।
ওকে। তো এটার কাজটা কি, মূলত কাজটা কি?
তো তারই জন্য নিয়ে আসছি। আপনার যে কোনো সানব্লকের কাজ হচ্ছে আপনার আপনার সূর্যের তাপ থেকে আপনার স্কিনটাকে সেভ করবে, কিন্তু এইটার এক্সট্রা অ্যাডভান্টেজ হচ্ছে যেমন আপনার সূর্যের তাপের শুধু স্কিনটাকে বাঁচাবেই না, দেন আপনার স্কিনের মধ্যে যাতে আপনার সান টেনগুলো না পড়ে এবং আপনার ঘামে, অনেকে আছে বিভিন্ন রকম সানব্লক দিয়ে ঘামে ভাইসা যায়, তো ঘামে ধুয়ে যায়, এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটার প্রুফ একটা সানব্লক।
আচ্ছা,
আমি ভিডিওতে অবশ্যই দেখাই দিব আমার আপুদের ভাইদের যে আপনার এইটা কীভাবে সানব্লক।
ওকে
তো অবশ্যই এটার অহরহ অনেক ভিডিও আছে বিভিন্ন চ্যানেলে যে এটা যে ওয়াটারপ্রুফ, তো অবশ্যই আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা সবসময় অথেন্টিক প্রোডাক্ট প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করি। তো আজকে তার ব্যতিক্রম না, আমরা এটা অথেন্টিকটা এবং প্রাইসটা স্পেশালি আমরা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে প্রাইসটা যাতে রিজনেবল থাকে আমার আপু এবং ভাইয়াদের, আমাদের ভিউয়ার্সদের জন্য রিজনেবল প্রাইসে দিতে পারি, এই জন্য মূলত আমাদের এই চ্যানেলে নিয়ে আসা।
ওকে, তার মানে chamomile soothing gel, soothing gel না মানে sunblock cream নাকি চামেলির এসেন্স থেকে তৈরি।
soothing sunblock ক্রিম, জি, এসেন্স থেকে তৈরি,
এটা কিন্তু শুধু sunblock cream না, এটা কিন্তু তিনটা কাজ। একটা হলো sunblock কাজ করবে, দ্বিতীয়ত মেকআপের কাজটা করবে, যে আপুরা কিন্তু ইনস্ট্যান্ট মেকআপ করতে চান, আর মেকআপ করার কিন্তু একটা সময় লাগে, কিন্তু আপনাদের কিন্তু এত ধৈর্য নাই, এত সময়ও নাই, কারণ স্কুলে যাবে, কলেজে যাবে, অফিসে যাবে, শেষ টাইমটা কিন্তু এত সময় নাই।
জি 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 না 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 জি জি
ইনস্ট্যান্ট মেকআপের জন্য এই চামেলি যে সানব্লকটা এটা ইউজ করতে পারেন।
জি জি সম্পূর্ণ ওয়াটার প্রুফ,
আর দ্বিতীয়ত হলো ওয়াটারপ্রুফ। অনেকে কিন্তু হাঁটা চলাফেরা করলে এখন গরমের সিজন অলরেডি কিন্তু ঘামায়, বৃষ্টি হয়, তো এভাবে বিভিন্ন প্রবলেম হয় কিন্তু এতে কিন্তু মেকআপটাও নষ্ট হয়ে যাবে, সানব্লক ক্রিমটাও নষ্ট হয়ে যাবে।
জি জি জি
সেক্ষেত্রে কিন্তু এটা ওয়াটারপ্রুফ।
জি
এখানে আমাদের মুখের কথা না, এখানে কিন্তু প্রমাণ দেওয়া আছে।
জি
যেমন মনে করেন বিভিন্ন জায়গায় ট্রাভেল করবেন, ট্রাভেলও সমস্যা হবে না, খেলাধুলা করতে পারবেন এবং সুইমিং সাঁতারও কাটতে পারবেন, তারপরেও এটা কিন্তু নষ্ট হবে না, ওয়াটারপ্রুফ।
সুইমিং করতে পারবেন। জি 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 না জি না জি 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 হান্ড্রেড পার্সেন্ট।
তো আমরা প্রমাণ দেখা দেবো যে আসলে কি ওয়াটারপ্রুফ কিনা, মেকআপের কাজ করবে কিনা এবং সানব্লকের কাজ করবে কিনা।
জি জি
তো আজকে কোনো অফার আছে নেই আলামিন ভাই?
জি অবশ্যই অফার তো দিবই। আমরা মূলত আমরা বলি যে এটা বিভিন্ন চ্যানেল থেকে আপনারা দেখবেন, কিন্তু কেনার বেলায় এবং অথেন্টিকটা আছে কিনা এটা আমাদের দিকে যাচাই বাছাই করে প্রাইসটা কমে পাবেন ইনশাল্লাহ।
ওকে, তো এটা কোন দেশি?
এটা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট।
চাইনিজ একটা প্রোডাক্ট।
জি
আচ্ছা, এখানে দুইটা ভ্যারিয়েন্টের দেখা যাচ্ছে, কারণটা কি?
জি এটা হচ্ছে আপনার একটা হচ্ছে শুধু আপনার চামেলি এসেন্স, আর একটা হচ্ছে চামেলি ফুলের সুথিং জেল দিয়ে বানানো একটা হচ্ছে চামেলি সুথিং।
হুম হুম এই যে দেখেন চামেলি লেখা, একটা সুথিং লেখা, হ্যাঁ।
জি
আবার এই যে আনবক্স করে রাখছে দুইটা, ফুলের ভিতরে দেখেন পার্থক্য কালারটা, হ্যাঁ, এবং ভিতরে কি ম্যাটেরিয়ালসটা পার্থক্য কোনো?
জি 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 ফুলের মধ্যে পার্থক্য। জি এটা হচ্ছে একটা হচ্ছে যেটা সুথিং, ওটা হচ্ছে আপনার সুথিং জেল সমৃদ্ধ, এটার সাথে এক্সট্রা সুথিং জেল দেওয়া আছে, যেমন আপনার একটু জেলি টাইপের, যে এটা একটু আপনার আপনার চামেলি চামেলি যে সানব্লকটা ওইটার থেকে, আর চামেলি সুথিং যেটা ওটার মধ্যে একটু মোটা, একটু আপডেট।
আচ্ছা, হুম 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 তার মানে কি এটা কি আরেকটু আপডেট, এটা বলতে চাচ্ছেন?
না না আপডেট না, এটার সাথে সুথিং জেল অ্যাড করা আছে।
আচ্ছা আচ্ছা, সুথিং জেল, কিন্তু কাজ একই, কাজ সেমি।
জি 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 কাজ সেম। জি জি
ওকে, তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাব এবং প্রমাণও দেখাবো এটার কিভাবে কি ওয়াটারপ্রুফ কিনা বা মেকআপ কাজ করেন কিনা।
জি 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 অ্যাড্রেসটা হচ্ছে আমাদের মার্কেটের নাম হচ্ছে Haji Hossain plaza, Demra staff quarter.
তার আগে আমরা একটু অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় পঞ্চাশ নাম্বার দোকান।
ওকে, পঞ্চাশ নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি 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 জি
তো আলামিন ভাই, কথা এবং কাজে মিল আছে কিনা আমরা একটু দেখি নাকি?
জি জি এই যে দেখেন, আমি ফার্স্টে এটা আমি খুলে রাখছি যাতে আপনাদের, জি জি একটু ঝাঁকা দিলে, কারণ আপনাদের এটা যেটাতে এটা যেহেতু আপনার একটা সানব্লক, এটা আপনি ঝাঁকা দিয়ে দিলে এটার আপনার এটা হচ্ছে আপনার দুশো এম এল একটা মোটামুটি একটা, হ্যাঁ জি জি
তো ঝাঁকা দিয়ে নিতে হবে, শেকিং করে নিতে হবে। হুম, এটা কত এম এল এর? দুইশো দুইশো এম এল হিউজ পরিমাণে, কিন্তু এত পরিমাণে কিন্তু কোনো sunblock cream এগুলো কিন্তু হয় না, হ্যাঁ।
জি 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 এই যে এটা দেখেন, এই যে এই যে এরকম দেওয়ার সাথে সাথে এরকম স্ক্রিনের সাথে অটোমেটিকলি একটা একটা ভাইব চলে আসছে, আপনার মেকআপের যে একটা ভাইব, মেকআপের একটা ভাইব চলে আসছে, দেখেন একদম স্ক্রিনের সাথে অটোমেটিকলি কিন্তু মিশে গেছে।
আর এটা কিন্তু স্প্রে সিস্টেম নাকি? এই যে দেখেন মেকআপের একটা লুক চলে আসছে। হুম, দুই তিন মিনিট রাখলে কিন্তু শুকিয়ে যাবে, শুকাইলে কিন্তু ওয়াটারপ্রুফের কাজটা করবে।
জি একদম শুকিয়ে যাবে। জি জি এই যে শুকা, এই যে অলমোস্ট শুকায় আসতেছে, যেহেতু উপরে ফ্যান চলতেছে আপনি অলমোস্ট শুকায় আসতেছে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে আমি দেখাই, এই যে আপনার, এই যে আমি এখানে, এই যে এই যে দেখেন, এই যে এখানে কিন্তু পানি লাগতেছে না।
এই যে দেখেন কচু পাতার মতো পানি পানি পড়ে যাচ্ছে দেখেন, হ্যাঁ,
জি জি পানি কিন্তু এখানে লাগতেছে না, অন্য অন্য জায়গায় দিচ্ছে কিন্তু এখানে কিন্তু পানি নেই।
কচু পাতার পানির মতো, হ্যাঁ হ্যাঁ
এবং যে এটা ছিল আমি সানব্লক দেওয়ার সময় যে শেপটা আসছিল ওইটাই আছে।
ওইটাই আছে কিন্তু। হ্যাঁ, আমরা তো সাথে সাথে দেখেছি, আরো আরো সময় দিলে কিন্তু আরো এটার কিন্তু লাস্টিংটা আরো আরো বেশি করবে, কিন্তু আমরা কিন্তু সাথে সাথে দেখাইছি।
এক জি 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 জি
এগুলো কিন্তু আপনার বিচে গিয়েও কিন্তু গোসল করলে, কারণ বিচে গেলে কিন্তু রৌদ্র এবং লবণাক্ত পানির কারণে কিন্তু স্কিনটা আরো দ্রুত কালচে হয়ে যায়।
জি জি
সেক্ষেত্রে কিন্তু এটা হাতে এবং ফেসে ইউজ করে তারপর আপনারা এগুলো বাইরে চলাফেরা বা বিচে গোসল যা মন চায় তা করতে পারবেন, কিন্তু স্কিনটা কালচ হবে না, বার্ন হবে না এবং স্কিনটা ড্যামেজ হবে না।
হুম জি জি
তো কাঙ্ক্ষিত সবার প্রশ্ন, প্রাইস এবং অফার।
জি জি অফারটা অবশ্যই আমি আপনাদের একদম লিমিটেড একটা অফার, একবার একবারে রিজনেবল একটা অফার দিব আজকে, কারণ এটার মধ্যে এখন বিভিন্ন বিভিন্ন পেজে বা ব্লগে এটার প্রাইসটা এই অনেকটাই রিজনেবল। তো আমরাও আশা করি ওই রিজনেবল ওই প্রাইসের ওই ইয়ের সাথে সামঞ্জস্য করে রাখবো। তো এরকম সিঙ্গেল প্রাইস যদি কেউ নিতে চান, যদি এরকম সিঙ্গেল প্রাইস সুথিংটা নেন আর চামিলি নেন যেটা নেন, এরকম সিঙ্গেল প্রাইস যদি কেউ নিতে চান তাহলে পড়বে আপনার অনলি আটশো পঞ্চাশ, অনলি আটশো পঞ্চাশ প্রাইসটা কিন্তু যেটাই নেন সেম প্রাইস আটশো পঞ্চাশ, অনলি আটশো পঞ্চাশ।
হুম হুম আটশো পঞ্চাশ, মানে যেটাই নেক একই প্রাইস আটশো পঞ্চাশ। আর কি ডিসকাউন্ট হয়?
আমি বলে দিচ্ছি, যদি কেউ এরকম ইয়ে আমরা এরকম দুইটা একসাথে পারচেস করেন, সিঙ্গেল নিলে আটশো পঞ্চাশ, জি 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 এরকম দুইটা যদি একসাথে পারচেস করেন তাহলে দাম আসে এমনিতে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, সতেরোশো।
হুম হুম দুই বোন মিলে, দুই বান্ধবী মিলে, রিলেটিভ, কাজিন,
তা আমরা আমাদের এই চ্যানেলের ভিউয়ার সাবস্ক্রাইবের জন্য, যারা আমাদের সাথে দীর্ঘদিন আমাদের পাশে আছেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতেছেন, আমাদের ভিডিও দেখেন, তাদের জন্য রাখবো হচ্ছে অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা দুইটা নিলে।
পনেরোশো টাকা, তার মানে সাড়ে সাতশো টাকা করে পড়লো।
জি জি এমনি প্রতি পিসে একশো টাকা করে ডিসকাউন্ট যদি সিঙ্গেল পিস নেন।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, মাত্র পনেরোশো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন চামেলি যে সানব্লক ক্রিমটা।
জি
ডেলিভারি চার্জ তো আছে নাকি?
জি শুধু ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবে।
ডেলিভারি চার্জটা কিরকম?
এটা হচ্ছে ঢাকা সিটিতে আশি টাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে একশো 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 বিশ টাকা।
ও ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা হাতে নিয়ে তারপর কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন, হ্যাঁ, ঢাকা এবং ঢাকার বাইরে।
জি জি
আর এগুলা কিন্তু বিশেষ করে কিন্তু যারা ট্রাভেল করেন, ট্রাভেলের সময় কিন্তু বাইরে থাকতে হয়, তারপর খেলাধুলা যারা করেন, এটা তো মনে হয় ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে না?
উভয় ইউজ করতে পারে, উভয় ইউজ করতে পারে।
ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারেন, কারণ ভাইয়েরা কিন্তু বাইরে ক্রিকেট বা বিভিন্ন খেলাধুলা করেন, ট্রাভেল করেন, আপুরাও কিন্তু বাইরে থাকতে হয়, বা পুলিশ, আর্মি, তারপর র্যাব বাইরেও আছে, কিন্তু এগুলো ইউজ করতে পারে।
জি জি এখন পর্যন্ত কালার কিন্তু ওইটাই আছে।
তো ঠিক আছে, যদি ভালো লাগে দেখেন এই যে একটা মেকআপের লুকটা এখনও আছে কিন্তু, হ্যাঁ। তো এই পর্যন্ত ভিউয়ার্স, ভালো লাগলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, মানুষের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।